যেটা গত চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর সম্ভব হয় নাই। জালেম ফ্যাসিস্টদের কারণে জুলুম জুলুম এত পরিমাণ বেড়ে গিয়েছিল যে রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে তাদের জুলুম প্রকাশ পেয়ে গেছে। সেই জালেমের জুলুম থেকে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, এখন আমাদের জন্য আল্লাহ তাআলা এটা সুযোগ করে দিয়েছেন। এই মুহূর্তে যদি আমরা এই সুযোগটা কাজে না লাগাই, আপনি আমি একদিন হবে এরকম সময় যে এখন তো ঘরে শুয়ে আছেন, ভাবতেছেন যা হওয়ার হোক, একটা সময় এমন আসবে আপনি ঘরে থাকার সুযোগ পাবেন না। একটা সময় এমন আসবে আপনি আপনার স্ত্রীর সাথে থাকার সুযোগ হবে না। একটা সময় এমন আসবে আপনি আপনার সন্তানের সাথে বসবাস করবেন, একসাথে থাকবেন, সারাদিন আপনার সন্তানকে দেখবেন, সেই সুযোগটা পাবেন না। আপনার একটা দিন এমন সময় আসবে আপনার মা বাবাকে দেখার মতো সুযোগ পাবেন না। ঠিক তদ্রূপভাবে ঠিক যদ্রূপভাবে কিছুদিন আগে কোনো একটা কোনো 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 ব্যক্তিরা ঘরে থাকতে পারে নাই, ঠিক কিছুদিন পরেও এমন পরিস্থিতি হবে আপনারা অনেকে তো দেশ থেকে পালিয়ে গেছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না। এই জমিনের মধ্যে এই জমিনের মধ্যে আমাকে আপনাকে ওই সমস্ত তাগুতের দলেরা শেষ করে ফেলবে, নিঃশেষ করে ফেলবে। এই জন্য যদি শান্তি চান, সাম্য মানবিক মর্যাদা চান, প্রত্যেকটা মানুষের মর্যাদা, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হোক, এটা যদি চান, মানুষ মানুষের মাঝে সাম্যতা বজায় থাকুক এটা যদি চান, এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এটা যদি চান, অবশ্যই আমাদেরকে আগামীতে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রসুলকে নেতা না মেনে যারা সাধারণ একটা মানুষ, এরকম মানুষদেরকে যারা নেতা মানবে, তাদেরকে যারা মডেল মানবে, এই সমস্ত ব্যক্তি যারা, তাদের ব্যাপারে আল্লাহ বললেন, যারা বলে আখেরাত বলতে কোনো কিছু নাই, আখেরাতকে তারা সম্পূর্ণরূপে অস্বীকার করে, পরকালের দিবসের কোনো কিছু মানে না, জান্নাত জাহান্নাম মানে না, আখেরাত দিবসের কথা মানে না, কিয়ামতের কথা মানে না, কবরের জীবনে কি হবে আল্লাহ যা বললেন, নবী যা বললেন, কিতাবের মধ্যে কোরআনের মধ্যে তো বিধান আসছে, এই বিধানগুলো তারা মানে না। আল্লাহ তাআলা এই শ্রেণীগুলোর ব্যাপারে বললেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, তারা এমন এমন পথভ্রষ্ট হবে যে তারা মারাত্মক পর্যায়ে পথভ্রষ্ট হয়ে গেল। যেমন তেমন কোনো পথভ্রষ্ট না, এগুলো একেবারে চূড়ান্ত পর্যায়ে পথভ্রষ্ট হয়ে গেল। প্রিয় উপস্থিতি, এই তিপ্পান্ন বৎসর পার হয়েছে, আমাদের এই স্বাধীন বাংলায় কখনো কোরআনের আইন বাস্তবায়ন হয় নাই। এখন একটা সুযোগ আসছে, এখন একটা সুযোগ আসছে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আগামীতে কিভাবে আমাদের বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করা যায়, কোরআনের বিধান বাস্তবায়ন করা যায়, এই ব্যাপারে আপনাদের কাজ করার একটা সুযোগ আসছে। আপনারা সবাই চেষ্টা করবেন।
এখন যদি আপনারা ঘরে বসে থাকেন, যদি চেষ্টা মেহনত না করেন, কোরআনের আইন বাস্তবায়ন হোক এই পক্ষেও যদি না থাকেন, বরং এটার উল্টো পথে গিয়ে যারা বলে যে রাজনীতির সাথে শরিয়ার কোনো সম্পর্ক নাই, যারা বলে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ওই সমস্ত ব্যক্তিদের পিছনে যদি পিছনে যদি আপনারা চলেন, তাদের যদি আপনারা তাদের খুব তাদের তুষামত করেন এবং তাদের দলের অন্তর্ভুক্ত হন, তাদেরকে সাপোর্ট করেন এবং তাদেরকে সামনে আগায় যেতে সহযোগিতা করেন, মনে রাখেন শয়তান যদি এক বিধান না পালন করার কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়, তাহলে আমরাও আল্লাহর ও আকিমুদ্দিন, আল্লাহ তাআলা দিন কায়েম করার বিধান যে ফরজ বলে ঘোষণা করছেন, এই ফরজ বিধানকে আমরা অমান্য করার কারণে আমাদেরকেও সেই কাফেরদের দলের অন্তর্ভুক্ত হতে হবে। এই জন্য যেহেতু এখন সুযোগ আসছে আমাদের এই স্বাধীন বাংলায় আগামীতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার, যেটা গত চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর সম্ভব হয় নাই, জালেম ফ্যাসিস্টদের কারণে জুলুম জুলুম এত পরিমাণ বেড়ে গিয়েছিল যে রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে তাদের জুলুম প্রকাশ পেয়ে গেছে। সেই জালেমের জুলুম থেকে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, এখন আমাদের জন্য আল্লাহ তাআলা এটা সুযোগ করে দিয়েছেন। এই মুহূর্তে যদি আমরা এই সুযোগটা কাজে না লাগাই, আপনি আমি একদিন হবে এরকম সময় যে এখন তো ঘরে শুয়ে আছেন, ভাবতেছেন যা হওয়ার হোক, একটা সময় এমন আসবে আপনি ঘরে থাকার সুযোগ পাবেন না, একটা সময় এমন আসবে আপনি আপনার স্ত্রীর সাথে থাকার সুযোগ হবে না, একটা সময় এমন আসবে আপনি আপনার সন্তানের সাথে বসবাস করবেন, একসাথে থাকবেন, সারাদিন আপনার সন্তানকে দেখবেন, সেই সুযোগটা পাবেন না। আপনার একটা দিন এমন সময় আসবে আপনার মা বাবাকে দেখার মতো সুযোগ পাবেন না। ঠিক তদ্রূপভাবে ঠিক যদ্রূপভাবে কিছুদিন আগে কোনো একটা কোনো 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 ব্যক্তিরা ঘরে থাকতে পারে নাই, ঠিক কিছুদিন পরেও এমন পরিস্থিতি হবে আপনারা অনেকে তো দেশ থেকে পালিয়ে গেছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না। এই জমিনের মধ্যে এই জমিনের মধ্যে আমাকে আপনাকে ওই সমস্ত তাগুতের দলেরা শেষ করে ফেলবে, নিঃশেষ করে ফেলবে। এই জন্য যদি শান্তি চান, সাম্য মানবিক মর্যাদা চান, প্রত্যেকটা মানুষের মর্যাদা, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হোক এটা যদি চান, মানুষ মানুষের মাঝে সাম্যতা বজায় থাকুক এটা যদি চান, এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এটা যদি চান, অবশ্যই আমাদেরকে আগামীতে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পাঁচশত বিধান নাজিল করেছেন, যে পাঁচশো বিধান মানতে হবে। যাদের পক্ষে সুযোগ আছে আমাদেরকে অবশ্যই পাঁচশো বিধান মানতে হবে। এর মধ্যে থেকে যদি আমরা কোনোটা আমাদের সামর্থ্য না থাকার কারণে নাও মানি, যদি কোনোভাবে অস্বীকার করি যে এটা মানা যাবে না, তাহলে কিন্তু সাথে সাথে আমরা কাফেরদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করছেন, ব্যবসাকে হালাল করছেন। এখন কেউ সুদের সাথে সম্পৃক্ত আছে, সুদি ব্যবসা করে, সুদের সাথে লেনদেন করে, ওই ব্যক্তি যদি বলে আর এটা কিসের, এটা কোনো বিধান হইল, এটা কোনো কথা হইল, এই যে সামান্য এক দুইটা বাক্যের মাধ্যমে এটাকে যে একটু অবহেলা করছে, মানে না যেটা পরের কথা, মাত্র মুখ দিয়ে একটু অবহেলা করছে, আর এটা কোনো বিধান হলো, আরে সুদ তো এটা এটা হয়, এখন সমাজে সমাজে ঘরে ঘরে সুদ আছেই, এটা স্বাভাবিক হয়ে গেছে। এটা যদি কেউ স্বাভাবিকভাবে মনে করে, ওই ব্যক্তি ইমানদারদের দলের মধ্যে অন্তর্ভুক্ত থাকে না। কারণ কি? ওই প্রথম যে আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আবার সূরা নিসার একশো ছত্রিশ নং আয়াতের মধ্যে বলছেন যারা এগুলাকে অস্বীকার করবে, কোরআনকে অস্বীকার করবে, কোরআনের আয়াতকে অস্বীকার করবে, রাসূলের বাণীকে অস্বীকার করবে, আল্লাহর বাণীকে অস্বীকার করবে, ওই সমস্ত ব্যক্তিরা কাফেরদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আপনারা একটু চিন্তা করেন, আমরা যদি কোরআনের আইন না মানি, কোরআনের আইন আমাদের জমিনে বাস্তবায়ন হোক এটা যদি না চাই, তাহলে আমরা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হব? প্রিয় হাজিরিন, আমরা সবাই এই কথাগুলোর ব্যাপারে আমরা সবাই আমল করার চেষ্টা করব। আমাদের দেশের মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় এটা হলো সামাজিক ন্যায় বিচার পাওয়া যায় না। যে কোনো বিচার করতে যাবেন, যদি সমাজে ছোট্ট আকারে কোনো দরবার হয়, এখনো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা আপনার টাকা দেওয়া লাগে, টাকা দিয়ে আপনার পক্ষে বিচার আনতে হয়। একটু উপরে পর্যায়ে যাবেন, আর একটু যদি উপজেলা থানা লেভেলে যান, পৌরসভা লেভেলে যান, তাহলে তারা লাখ লাখ টাকা ঘুষ নিয়ে তারা তার বিচার পরিবর্তন করে দেয়। আমাদের দেশের সবচেয়ে বড় কমন সমস্যা যে ন্যায় বিচার পাওয়া যায় না। যদি আপনারা ন্যায় বিচার পেতে চান, আপনাদের অনেকে জমি জমা নিয়ে অনেক সমস্যা থাকে, যেখানে যান সেখানে ঘুষ দেওয়া লাগে, যেখানে যান সেখানে ঘুষ দেওয়া লাগে। একটা অফিসের যে পিয়ন অথবা যে দারোয়ানের দারোয়ানকে পর্যন্ত ঘুষ দেওয়া লাগে। যদি এই ঘুষ দেওয়া থেকে যদি বাঁচতে চান, যদি ন্যায় বিচার চান এবং সরকার কিংবা ফেসিস্টদের জুলুম থেকে বাঁচতে চান, অবশ্যই আগামীতে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। কাকে ক্ষমতা আনতে হবে? ইসলামকে। এই জন্য ইসলামের বাহিরে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। বলেন তো, আমরা যা কিছু দেখি বা না দেখি, এই সকল কিছু কে সৃষ্টি করছেন? সবাই বলি না, কে সৃষ্টি করছেন? আল্লাহর বিধান হলো আলা লাহুল খালক, আলা মানে সাবধান, হুঁশিয়ার, লাহুল খালকু সৃষ্টি যার, ওয়াল আম আইন চলবে তার। তাহলে সৃষ্টি কার? আইন চলবে কার? এই জমিন কার? আইন চলবে কার? সবাই বলেন না, এই জমিন কার? আইন চলবে কার? আগামীতে আমাদের এই বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, এটা কে কে চান?
সবাই চান? মুনাফিকি করবেন না তো? হাত নামান। যারা হাত তুলেছেন আল্লাহ কিন্তু দেখছে, সাক্ষী, জমিন সাক্ষী, আপনার হাত সাক্ষী, আপনার পা সাক্ষী, আপনার জবান সাক্ষী, এবং আপনার সাথে যে ফেরেশতা থাকে এই ফেরেশতাও সাক্ষী, স্বয়ং আল্লাহ সাক্ষী। এতগুলো সাক্ষী আছে, তারপরেও যারা আগামীতে ইসলাম ক্ষমতায় আনার ক্ষেত্রে মুনাফিকি করবেন, ইসলামকে বাদ দিয়ে তাগুতের অনুসরণ করবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের দল অনুযায়ী তাদের মত অনুযায়ী তাদেরকে আপনারা আগায় দিবেন, আর ইসলামকে ইসলামের টাইনা ধরবেন, ইসলামকে কোনোভাবে সামনে নিতে দেওয়া হবে না। এই ধরনের কাজ যদি করেন, মুনাফিকদের চরিত্র যদি আপনারা অবলম্বন করেন, তাহলে আপনাদের স্থান হবে, আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামের একেবারে সর্বনিচে যে স্থান, মুনাফিকদের স্থান সেই নিচে। আচ্ছা বলেন তো, চুলার মধ্যে যে আগুন জ্বলে, সবচেয়ে বেশি তাপ কোন জায়গায় লাগে? চুলার নিচের সাইডে বেশি লাগে না উপরের সাইডে? হ্যাঁ, নিচের সাইডে বেশি লাগে, কারণ নিচের সাইডে অঙ্গার থাকে, নিচে অথবা গ্যাসের একবারে চুলা থাকে, যেই যে সরঞ্জাম সরঞ্জাম থাকে, যদি দেখবেন যে নিচের দিকে সবচেয়ে বেশি তাপ, নিচে যদি তাপ না লাগে উপরে আগুন আসবে কি করে? তো আল্লাহ তাআলা মুনাফিকদের স্থান রাখছেন জাহান্নামের অতল গহ্বরে, একবারে নিচে। তাহলে আপনারাই চিন্তা করেন, আপনারা কি জাহান্নামের সে অতল গহ্বরে যেতে চান? হিসাব করেন। এই জন্য যেহেতু সুযোগ আসছে, অনেকে অনেক হামলা মামলার ভয় দেখায়, অনেকে বলে বাড়িতে থাকতে পারবে না যদি তোমরা ইসলামী দলে তোমরা যদি সাপোর্ট করো, আগামীতে যদি ইসলামী দলকে তোমরা ভোট দাও। অনেকে ওপেনলি ভাবে অনলাইনে প্রচার করে দিতেছে যে তারা একটাও তারা ভোট কেন্দ্র থেকে ঘরে ফিরতে পারবে না। প্রিয় উপস্থিতি, এই সমস্ত জালেম জুলুমদের সমস্ত প্রকার অত্যাচার থেকে যদি আপনারা পরিপূর্ণভাবে পরিত্রাণ পেতে চান, অবশ্যই আমাদেরকে আগামীতে ইসলামকে ইসলামকে আমাদের সংসদ ভবনে নিতে হবে, ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে হবে। এই ব্যাপারে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমি যে সংক্ষিপ্ত অল্প কয়েকটা কথা বললাম, এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এবং আমার কথায়, আমার আলোচনায় যে সমস্ত ভুল ভ্রান্তি হয়েছে, মহান রব্বে কারীমের নিকট আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন, এবং আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আপনারাও ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আগামী এক দুই মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমাদের সম্মুখে আলোচনা পেশ করতে উপস্থিত হচ্ছেন আমাদের মঞ্চে আমাদের মনোহরদীর গর্ব, আমাদের মনোহরদীর কৃতি সন্তান, যিনি আগামীতে আমাদের মনোহরদী এবং বেলাববাসীর পক্ষে, আমাদের প্রত্যেকের পক্ষে, আমরা যারা মনোহরদী বেলাবতে আছি প্রত্যেকের পক্ষে যিনি সংসদে গিয়ে কোরআনের আইন বাস্তবায়ন করার কথা বলবেন, যিনি কোরআনের শাসন বাস্তবায়ন হওয়ার কথা বলবেন, যিনি আমাদের অধিকার নিয়ে কথা বলবেন, যিনি আমাদের ন্যায্য অধিকার, সাম্য, মানবিক মর্যাদা এবং সর্ববিষয়ে আমাদের হয়ে যিনি লড়াই করবেন, সেই মহান ব্যক্তি আমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছেন। হযরত এখন আপনাদের সম্মুখে এসা পর্যন্ত আলোচনা করবেন। ইনশাআল্লাহ হযরতের আলোচনা আমরা মনোমুগ্ধ, আমরা মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন।